হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম Dr Ahmmed Khondokar Farid. আমি ইউকে হায়ার এডুকেশনে এন্টারপ্রেনারশিপ পড়াই এবং গবেষণা করি, এবং আমার এন্টারপ্রেনারশিপের যত গবেষণা আছে সবই বাংলাদেশের উপর। তো আমি বাংলাদেশের সার্বিক এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট নিয়ে একটা মডেল তৈরি করেছি সেই 2019 সালে। কিন্তু আমার মডেলটা মেইনলি লিস্ট ডেভেলপড কান্ট্রিগুলোর জন্য, বাংলাদেশ সহ যেসব দেশে গণতান্ত্রিক অবস্থা আছে এবং যেসব উন্নয়নশীল দেশ, এই দেশের জন্য। তো এই মডেলটা আমি পার্টলি নিজেই প্র্যাকটিস করছি বাংলাদেশে একটা সংগঠনের মাধ্যমে। তো যেহেতু বাংলাদেশে 2024 সালে একটা বড় পরিবর্তন হয়েছে এবং আমি এখন নিশ্চিত যে যে সরকার যেভাবে আসুক, আওয়ামী লীগও আসুক বা বিএনপি যে সরকারই আসুক, অন্তত এর পরের অবস্থায় 5 বছর পরে পরে একটা নির্বাচন হবেই। যখন এই নিশ্চয়তা আমার মনে হয়েছে পেলাম, তখনই আমি চিন্তা করলাম যে মডেলটা শেয়ার করা উচিত এবং এই মডেলের উপর বেসিস করে আমি একটা চ্যানেল দাঁড় করিয়েছি। চ্যানেলটির নাম হলো উদ্যোক্তার উদ্যোগ। সো নামটা একটু জটিল মনে হচ্ছে, জটিল কিছুই নাই। উদ্যোক্তা যারা অলরেডি ব্যবসা করে তারা অবশ্যই একজন উদ্যোক্তা, একজন এন্টারপ্রেনিয়র, এবং তার ভিতরের কিছু ফোর্স আছে, সেই ফোর্সগুলো রিস্ক নেওয়া, ঝুঁকি নেওয়া, এগুলো না। আমার ব্যাখ্যাটা একটু ডিফারেন্ট। সেই ফোর্সগুলো নিয়ে মোটামুটি আমি আমার মডেলটা ডেভেলপ করছি। আমার মডেলের নাম হলো 5E, অর্থাৎ 5টা ইংরেজি বর্ণমালা ই। প্রতিটা ইতে এক একটা কনস্ট্রাক্ট হয়। ই নাম্বার 1, এটা এন্টারপ্রেনিয়রশিপ ইনকিউবেশন। এটা ইংরেজি শব্দ, একটু একাডেমিক, এবং যারা এখানে যাদেরকে পড়াই বা যাদের সাথে গবেষণা করি তারা সবাই এই শব্দগুলোর সাথে পরিচিত। আপনারা যদি গুগল স্কলারে ঢোকেন, সেখানে গিয়ে যদি এই শব্দগুলো সার্চ করেন, দেখবেন এই টার্মসগুলো অলরেডি আছে। কিন্তু আমি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বা এই ডেভেলপিং কান্ট্রির প্রেক্ষাপটে এই মডেলটাই সার্বিক উন্নয়নের জন্য অর্থবহ এবং এফেক্টিভ, এই জন্য আমি এই মডেলটা এইভাবে সাজাইছি। তো নাম্বার 1 হলো entrepreneurship incubation. Incubation it means just entrepreneur তৈরি করা না, এন্টারপ্রেনিয়র আত্মার ভিতরের কিছু উন্নতি, আমি সেটা পরবর্তীতে ব্যাখ্যা করছি। দ্বিতীয় ই হলো এমপ্লয়াবিলিটি। এমপ্লয়াবিলিটি হলো বাংলাদেশে যে প্রতি বছর অজস্র ছাত্রছাত্রী চাকরির বাজারে নতুন যোগ হচ্ছে, এদের ট্রেডিশনাল একটা সিস্টেম, পড়াশোনা শেষ, বাবা মায়ের টাকা নিয়ে পড়াশোনা শেষ, একসময় হলে আর সিট নাই, তখন হল থেকে বেরিয়ে যাও, চাকরির জন্য ছোটাছুটি করো, মামা খালু চাচা যে যেখানে বিসিএস পরীক্ষার প্রস্তুতি, দুনিয়ার সবকিছু নিয়ে আমরা দৌড়ঝাঁপ শুরু করে দিই। এই দৌড়ঝাঁপ অনর্থক দৌড়ঝাঁপ। বাংলাদেশে যেইভাবে চাকরির জন্য মানুষ ছোটাছুটি করে, ইংল্যান্ডে একটা ডেভেলপড কান্ট্রি, এখানেও যদি বাংলাদেশের স্টাইল যদি অনার্স মাস্টার্স কমপ্লিট করে কেউ চাকরি খুঁজতে যায়, এখানেও কেউ চাকরি পাবে না। চাকরি পাবে, অর চাকরি পাবে, মাস্টার্স পাস করে রিটেল শপে চাকরি পাবে, রেস্টুরেন্টে চাকরি পাবে। তো এখানে তো রেস্টুরেন্ট রিটেল শপ আছে, বাংলাদেশে তো restaurant retail shop honours master ছেলে পেলে কল্পনাও করে না। এরা কি কারণে এখানে চাকরি পায়, বাংলাদেশে চাকরি পায় না, এই জিনিসটা আমি বোঝাবো এবং আমার অভিজ্ঞতা আমি শেয়ার করব। আরেকটা আছে এডুকেশন। ভেরি সিম্পল, এডুকেশন আমরা সবাই জানি, সবাই বুঝি এডুকেশন, এই তো সবাই পড়ছে, স্কুলে যাচ্ছে আসছে, ব্যাপার কি। কিন্তু আমি এই কনস্ট্রাক্টগুলোকে একটু ডিফারেন্টভাবে চিন্তা করি। আমি মনে করি বাংলাদেশের এডুকেশন সিস্টেমটাই বর্তমান সচিব পর্যায়ে বা উচ্চ আমলা পর্যায়ে দুর্নীতির সৃষ্টি করে। একটা উদাহরণ দিই, এই এডুকেশন নিয়ে আমার ভিন্ন একটা মডেল আছে, যেটা আমি 7টা হাই স্কুলে আমি প্র্যাকটিস করি 2019 সাল থেকে। এইবার এই জানুয়ারিতে সেটা নিয়ে অনুষ্ঠান আছে, এটা পরবর্তীতে ভিডিওতে আপলোড করব। তো এডুকেশন জিনিসটা কি দেখেন, একটা ক্লাসে হাই স্কুল বা প্রাইমারি স্কুল যেখানে বলেন, ক্লাসে মোটামুটি যদি 60-70 জন ছাত্রছাত্রী থাকে, একের থেকে 10 পর্যন্ত যাদের রোল নাম্বার, তাদেরকে সবাই আমরা ভালো ছাত্র হিসেবে আলাদাভাবে কাউন্ট করি। এর পরেরগুলো মোটামুটি জানে যে ওরা ভালো ছাত্র, ওদের ধারের কাছে যাওয়ার মতো আমরা না। আবার ওরা চিন্তা করে যে আমরাই ভালো ছাত্র, হয়তো কারো 7 রোল নাম্বার সে 10 হলো বা 10-এর থেকে 5 হলো, এর ভিতরে ঘুরপাক খায়, কিন্তু ওদের ভিতরে আলাদা একটা ব্যাপার থাকে যে আমরা ভালো, আমরা আলাদা, ওদের থেকে আলাদা। তো এই চিন্তা করে তারা একসময় এসএসসি পাশ করে, ভালো রেজাল্ট করে, ইন্টারমিডিয়েট, অনার্স, মাস্টার্স পাশ করে, বিসিএস পরীক্ষা দেয়, যেভাবে হোক চাকরি পায়। পাওয়ার পরে যখন তারা বড় অফিসার হয় তখনও তারা মনে করে আমরা সমাজের আলাদা কিছু, আলাদা ধরনের কিছু। যখন সচিব হয় তখনও একইভাবে চিন্তা করে। অর্থাৎ অ্যাকচুয়াল মানুষের সাথে তাদের যে একটা আত্মার সম্পর্ক, এই সম্পর্কটা ওরা কখনোই বোঝে না। এবং আজকাল দেখেন, কিছুদিন আগেও শুনলেন যে কানাডায় বেগমপাড়ায় যত মানুষের বাড়ি আছে, বেগমপাড়ায় যত বাড়ি আছে, সব বেগমের 76% বেগম হলো সচিবদের স্ত্রী, আর 24 হলো পলিটিশিয়ান। তো আমরা পলিটিশিয়ানদেরকে গালিগালাজ করি না, অ্যাকচুয়ালি যারা আজকের ভালো ছাত্র, আজকের ক্লাসে ফার্স্ট আদরের ছেলে, এই ছেলেটা একসময় বড় দুর্নীতিবাজ হচ্ছে, এবং এভাবেই আমাদের ট্রেডিশন চলে আসছে। তো আমি এমন একটা মডেল ডেভেলপ করেছি যেই মডেলে এই মেন্টালিটি সৃষ্টি হবে না, একটা পুরোপুরি ভিন্ন ধরনের মডেল। এটা এক একটা ভিডিওতে এক একটা বিষয় নিয়ে এক একবার কথা হবে এবং এর অনেক বিস্তৃত অনেক অনেক কিছু আস্তে আস্তে 10-15 মিনিট ভিডিও দিয়ে মাঝে মাঝে আমরা আলাপ করব। আর একটা আছে empathetic attitude, empathy, sympathy, empathy. Sympathy আমরা জানি যে কেউ বিপদে পড়লো তাকে সঙ্গে সঙ্গে গিয়ে একটু হেল্প করলাম, বা তাকে তার সমস্যার সাথে নিজেকে একটু অ্যাডজাস্ট করে নিলাম বা বোঝালাম যে আমি তোমার সমস্যা বুঝি। বাট এমপ্যাথি জিনিসটা অন্যরকম, এটা অনেক প্রকার ব্যাখ্যা আছে, বাট আমার ব্যাখ্যা হলো যে আমি যখন কথা বলবো তার আগে অন্য মানুষের সমস্যা শোনার দিকে গুরুত্ব থাকবে বেশি। অর্থাৎ আমি অন্যের সমস্যা বা অন্যের জিনিসটা শোনার জন্য বেশি আগ্রহী, তার সমস্যা বোঝার জন্য বেশি আগ্রহী। সমস্যা বোঝার জন্য যদি তার কাছে যেতে হয়, তার সাথে থাকতে হয়, বা তার প্র্যাকটিক্যালি যেখানে সমস্যা সেখানে যেতে হয়, তবুও আমি যাবো, কিন্তু তার সমস্যাটা আমি বুঝবো। এটা হলো এমপ্যাথি। এর অনেক ব্যাখ্যা আছে, জাস্ট আমি ইন্ট্রোডিউস করতেছি এই জন্য। আর ফাইনালি আসে ইলেকশন। তো যেটা আগেই বললাম যে ইলেকশন না থাকলে যদি একটা দেশে ডেভেলপিং একটা কান্ট্রিতে উন্নয়নশীল একটা দেশে তিনটা জিনিস অবশ্যই থাকবে। আমরা যত যাই বলি সব পরিবর্তন হয়ে যাবে, এটা সম্ভব না। একটা হলো রাজনৈতিক অস্থিতিশীলতা, পলিটিক্যাল আনরেস্ট, আর একটা থাকবে দুর্নীতি, ক্রাইম, আর একটা থাকবে ইকোনমিক আনরেস্ট, অর্থনৈতিক অস্থিতিশীলতা। এই তিনটা জিনিস থাকবেই, এটাকে আমরা অ্যাভয়েড করতে পারবো না, বাট এটাকে আমরা আস্তে আস্তে নিচে নামাতে পারি। তো নিচে নামানোর একমাত্র পথ হলো প্রতি 5 বছর পর পর বা 4 বছর পর পর এক একটা ইলেকশন হওয়া। সেই ইলেকশন হলে ওখানে রাজনীতিবিদরা বা একটা দল যত খারাপই হোক বা যত যাই হোক না কেন, অন্তত এই হিসাবটা আসে যে আমাদের ভোটে পাশ করতে মেক করলেই আমার উপর চারটা ই, অর্থাৎ এন্টারপ্রেনারশিপ, এমপ্লয়াবিলিটি, এডুকেশন, এমপ্যাথি, এই চারটা জিনিস কাজ করবে। যেহেতু আমি বললাম 2019 সালে আমার এই মডেল প্রথম ডেভেলপ হয়, তখন আমি এটাকে নিয়ে চ্যানেল খোলা বা এরকম আমি ওপেন হইনি, কারণ আমি জানি যেহেতু ইলেকশন নাই সেহেতু আমার মডেলের কোনো ভ্যালু নাই। ইভেন যে এডুকেশন আমার যে মডেল আছে ওই মডেলেরও কোনো ভ্যালু ছিল না। তো এখন যেহেতু একটা পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আছি, কে দল কোন দল গেল ক্ষমতায় আসলো তা না, আমার একটা হিসাব যে ইলেকশন হবে, ইলেকশন হবে এবং আমার মডেল কাজ করবে। যেহেতু ইলেকশন হবে, আমি এক্সপেক্ট করি ডক্টর ইউনূস অলরেডি ঘোষণা দিয়ে দিচ্ছেন যে 2025 সালে বা 26 সালের জুনের ভিতরে ইলেকশন হবে, সেহেতু আমিও কনফিডেন্ট যে আমার মডেলও কাজ করবে। এই হলো আমার 5E মডেল. এই মডেল বই আকারেও আসবে, একাডেমিক্স চ্যানেলে আসবে, সেটা পরে, কিন্তু আমি আমার দেশের জন্য এটা কাজে লাগাতে চাই। এটা হলো একটা ব্যাপার। তো আমি এই পর্যন্ত 5E জিনিসটা বোঝালাম। তো টোটালি যদি আমরা বলি ওকে ঠিক আছে, তো উদ্যোক্তার উদ্যোক্তা জিনিসটা কি, 5E আসলে কি? ওকে, 5টা ভেরিয়েবল আমি বোঝালাম, ব্যাপারটা কি? আমি ব্যাপারটা একটা দুইটা উদাহরণ দিলাম, আপনারা বুঝবেন আমি কোন অ্যাঙ্গেল থেকে চিন্তা করছি। যেমন আমি যখন এখানে প্রথম মাস্টার্স করতে এলাম, ইউকেতে একটা ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, তো আমার একটা বন্ধু ছিল চাইনিজ, চায়না থেকে এসছে, সে সলিড চাইনিজ, এবং সে আমার মতো বাংলাদেশ থেকে কোনো রকম টিউশন ফি ম্যানেজ করে লন্ডনে এসে ওই কাজ করে টিউশন ফি ম্যানেজ করে নেয়। সে এসে ডরমেটরিতে থাকতো এবং সে বড় লোকের, চায়নার একটা ধনাঢ্য পরিবারের ছেলে। তো সে একদিন ক্যাম্পাসে 20 প্যাকেট নুডলস নিয়ে আসলো ক্লাসে। তো আমরা সাধারণত কি করতাম, লাঞ্চ টাইমে ওই 4-5 পাউন্ড দিয়ে বাইরে গিয়ে ওই ফাস্টফুড থেকে এটা ওটা খেতাম, স্বাস্থ্যের জন্য সেগুলো ভালো ছিল না। তো ওই বন্ধু কি বললো যে একটা আমার জন্য আনছে আর তোমরা একটা একটা করে খাবা, যদি চাও আমাকে 2 পাউন্ড করে পার প্যাকেট দিও, যদি না দাও সমস্যা নাই। তো আমরা দেখলাম যে বাসায় রান্না নুডলস, ভেজিটেবলস নুডলস ফ্রেশ ভালো, সে বন্ধু নিজে রান্না করে আনছে, 2 পাউন্ড দিতে সমস্যা কোথায়? তো আমাদের টাকাও বেঁচে গেল, আবার ইউনিভার্সিটি ক্যাম্পাসে অনেক দূরে গিয়ে খাবার কিনে খাওয়া অনেক সময় সাপেক্ষ ব্যাপার, সেটাও গেল, এবং সুন্দর খাবার 2 পাউন্ডে পেয়ে গেলাম। তো শেষে কি হলো, ওই বন্ধু নিজেও খাচ্ছে, আমরাও খাচ্ছি, অ্যাট the এন্ডে তার 20-25 পাউন্ড ইনকাম হয়ে গেল। ওই সময় 20-25 পাউন্ড মানে বেশ টাকা।
তো এই যে তাদের যে অ্যাটিটিউড, যে আমরা যেখানে সুযোগ পাই মানুষকে সার্ভিস দিয়ে ব্যবসা করতে চাই, যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডটা হলো কি যে আমাদের মানুষের ভিতর থাকা দরকার। এটা একটা উদাহরণ। আরেকটা উদাহরণ আমি বলি যে আপনি বোন বিয়ে দেবেন, যদি দেখেন যে একটা ছেলে মাস্টার্স পাস, সে ছোট্ট একটা দোকান বা একটা ব্যবসা শুরু করতেছে, ওর সাথে আপনি মেয়ে বোন বিয়ে দেবেন না বা মেয়ে বিয়ে দেবেন না, আমিও দেবো না। এটা আমাদের অ্যাটিটিউড। আমরা চিন্তা করবো যে 30,000 টাকার কামলা চাকরি করে, তাকে আমরা খুঁজে নেব। এটা আমাদের মেন্টাল সেট আপ। কিন্তু যদি আমরা চিন্তা করি যে ওই ছেলে ব্যবসা করে, শিক্ষিত লোক, ওর সাথে যদি আমরা ইয়ে করি, বা আপনি মেয়ে হিসেবে আমার মেয়েও যদি বা আপনার বোনও যদি চিন্তা করে যে না, ওর ওই ব্যবসার সাথে আমিও হাত দেবো এবং একসাথে আমরা দুইজন ব্যবসা ডেভেলপ করব, এই চিন্তা কেউ করি না। তো এটা হলো আরেকটা ইনফ্লুয়েন্সার। এরকম অনেকগুলো বিষয় আছে, এটা জাস্ট উদাহরণ, আপনারা সব চিন্তা এর ভিতর নিয়ে আসবেন না, এটা জাস্ট ছোট্ট ছোট্ট উদাহরণ দিলাম দুইটা। তা আমি এই মেন্টালিটিটা সেট করতে চাই। আমার রিসার্চে আমি বাংলাদেশে 2 মাস থেকে সারা মাঠ, ব্যাংকের ম্যানেজার, বাংলাদেশ ব্যাংকের বড় অফিসার্স, বাংলাদেশ SME ফাউন্ডেশনের সেক্রেটারি সহ অনেক বড় অফিসার, তাদের সাথে 2 মাস ধরে আমি ইন্টারভিউ নিয়ে বেড়াইছি। তো টোটাল ব্যাপারটা আমার যেটা মনে হয়েছে সেইগুলোই আমার রিসার্চ, এবং সেই রিসার্চটা আমি বাংলাদেশের মানুষের জন্য কাজে লাগাতে চাই। এতদিন অপেক্ষা করছিলাম, এই সুযোগটা এলো। তো এই হলো আমার টোটাল আলোচনার মূল বিষয়। এবং আরেকটা জিনিস আলোচনা করব, সেটা হলো যে আমার এই রিসার্চগুলো, আমার এই চ্যানেলটা কাদের জন্য প্রযোজ্য? অ্যাকচুয়ালি সবার জন্যই প্রযোজ্য, বাট আমার টার্গেট হলো যারা কিশোর কিশোরী, 15-16 বছর বয়স, সামনে তাদের একটা কর্মের বয়স আসতেছে, তখন তাদের ভিতরে একটা মেন্টালিটি তৈরি করা। যারা অলরেডি ব্যবসা করছে, এখন বর্তমান ছোটখাটো ব্যবসা শুরু করছে, এই আমার চ্যানেলটা তাদের জন্য অনেক উপকারী। যারা বাজার বিজনেস এনভায়রনমেন্টে এস্টাবলিশড বিজনেসম্যান, তারা বিজনেস করতেছে, মোটামুটি 10, 20, 50 জন এমপ্লয়ি আছে, তাদের জন্য এটা উপকারী। তাদের জন্য যেমন এই চ্যানেলটা উপকারী, আবার তারাও এই চ্যানেলের জন্য উপকারী। আবার যারা বড় ব্যবসায়ী, তারাও এর একজন স্টেক হোল্ডার। তো কি করব, মাঝে মাঝে আমরা লাইভ প্রোগ্রাম করব, যে যারা বড় এস্টাবলিশড ব্যবসায়ী তাদের বিজনেসের গল্প আমরা শুনবো, নতুনরা সেটা দেখবে। যারা সবেমাত্র বিজনেস শুরু করার চেষ্টা করতেছে কিন্তু পারছে না, অনেক প্রকার চ্যালেঞ্জ, তাদের গল্প শুনবো। যারা প্ল্যান করছে কিন্তু সাহস পাচ্ছে না, তাদের গল্প শুনবো। এরকম বিভিন্ন মানুষ নিয়ে আমরা মাঝে মাঝে লাইভ করব। এখানে মেইনলি একজনের নলেজ আর একজন শেয়ার করবে, একজনের জ্ঞান আর একজন শেয়ার করবে। আমি এতক্ষণ যা বললাম আপনাদের মনে হতে পারে আমি হয়তো আপনাদেরকে পড়াচ্ছি, আসলে না, পড়াচ্ছি না, এটা পড়ানো না, আমরা শেয়ার করব। এইটা হলো একটা ব্যাপার। আরেকটা ফেজ আমাদের ইয়ে হবে যে একজন অন্টারপ্রেনিয়র যখন আপনি তৈরি করতে চান, আপনার ছেলে, সন্তান, মেয়ে বা স্ত্রী বা ফ্যামিলি মেম্বার, তারা কেমন পরিবেশ এক্সপেক্ট করে। যেমন পরিবারের সদস্যরা তাদের সাথে কেমন ব্যবহার করবে, সমাজের মানুষ তাদের সাথে কেমন ব্যবহার করবে, স্ত্রী কেমন ব্যবহার করবে, বাবা মা কেমন ব্যবহার করবে, এই সব জিনিসগুলো আমাদের আলোচনার ভিতর থাকবে এবং সবই আমার গবেষণালব্ধ বিষয়। এই হলো আমার উদ্যোক্তার উদ্যোগ চ্যানেল। এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড হবে এবং আমি লেটেস্ট যে রিসার্চ, ফর এক্সাম্পল আমি আগামীকাল একটা ভিডিও করব। আজকে পর্যন্ত আমি যে বিষয় নিয়ে কথা বলবো যেটা বাংলাদেশের মানুষের সমস্যার সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ, এর লেটেস্ট যে রেজাল্ট, রিসার্চ রেজাল্ট ইন্টারন্যাশনাল জার্নালে পাবলিশড, আমি ওইগুলো নিয়ে হাজির হব। নতুন যদি কোনো ইনফরমেশন পাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং দর্শক হিসেবে আপনাদের ভিতরে যদি নতুন কোনো ইনফরমেশন থাকে আপনারাও শেয়ার করবেন। এই হলো ব্যাপার। আর একটা বিষয়, সেটা হলো যে প্যাডাগজিক্যাল এডুকেশনাল রিসার্চ লেভেলে বাংলাদেশের মোটামুটি বলা যায় সব ইউনিভার্সিটিতেই এখন অনার্স মাস্টার্স আছে, পিএইচডিও আছে, সেখানে টিচার আছেন, সেখানে ছাত্র আছেন। অন্টারপ্রেনিয়রশিপ নিয়ে যে গবেষণার যে বিষয়, এই গবেষণার বিষয়ে আমি বা যখন লিটারেচার খুঁজি তখন বাংলাদেশের উপর আমি খুব একটা রিসার্চ পাই না। যা পাই সেটা অনেকটা অপ্রাসঙ্গিক অথবা অনেকটা রিপিটেড, যে আগেও এই একই রিসার্চ হয়ে গেছে, একই ফাইন্ডিংস, পরে আবার হয়েছে একই ফাইন্ডিংস, এবং সেইগুলো খুব হাই ইম্প্যাক্ট জার্নালে না, কিছু আছে, সব না। এই যে রিসার্চ, এই রিসার্চ কিন্তু একজন অন্টারপ্রিনিয়রের লাইফের সাথে সম্পর্কিত। পার্টিকুলারলি আমি যদি বলি এমপ্লয়েবিলিটি, যে অনার্স মাস্টার্স পাশ করলেন, চাকরি খুঁজে বেড়াচ্ছেন, সাথে যদি আপনার একটা পাবলিকেশন থাকে অন্টারপ্রেনারশিপের উপর, বাংলাদেশের ইউনিভার্সিটিতেও চাকরি হবে, বাইরের ইউনিভার্সিটিতে তো হবেই, তারা এই জিনিসটা বোঝে। তো যারা অনার্স মাস্টার্স পাশ করছেন বা করবেন বা এরকম অবস্থায় আছেন অথবা রিসার্চের ভিতর আছেন, রিসার্চ ঠিকমতো পাবলিকেশন জিনিসটা বোঝেন না, হাই ইম্প্যাক্ট জার্নালে কীভাবে পাবলিশ করতে হবে, হাই ইম্প্যাক্ট জার্নালের সাথে লো ইম্প্যাক্ট জার্নালের পার্থক্য কী, এইসব বিষয় নিয়ে আমি কথা বলবো। যারা এইসব বিষয়ে ইন্টারেস্টেড তারা ইয়ে করবেন। এর জন্য আলাদা আলাদা চ্যানেল থাকবে। কয়েকটা জিনিস আলোচনা করব। একটা হলো, আমি আবার বলছি, 5E: entrepreneurship incubation, employability, education, empathy, election and entrepreneurial research, entrepreneurship research. এই হলো আমার টোটাল আলোচনার মূল বিষয়। এর ভিতর বাস্তব গল্প থাকবে, কেস স্টাডি থাকবে, আরও বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটিতে ইনক্লুডিং বাংলাদেশ, যেসব ইউনিভার্সিটিতে বিশেষ করে বিদেশিরা তো ইংলিশে কথা বলবে, বাংলায় অনেকে বুঝবেন না, যারা বাঙালি কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটিতে এই অন্টারপ্রিনারশিপ রিসার্চ করে তাদের সাথে আমার যোগাযোগ আছে, তাদেরকে আমি এই চ্যানেলে নিয়ে আসবো, তাদের সাথে মিলে টকশো হবে। তো টোটালি যে এখন বর্তমান বাংলাদেশের নতুন একটা মানুষের ভিতরে একটা 2024-এর পর একটা নতুন একটা উদ্যম তৈরি হয়েছে, একটা মেন্টাল সেট আপ তৈরি হয়েছে। সেই সেট আপে কি 5 বছর পরে পরে নির্বাচন হবেই, সেই সেট আপে আসছে কি যে সবকিছু নতুন করে দেখতে হবে, সেই সেট আপে আসছে কি যে তরুণদের একটা ফ্লো এখন তৈরি হয়েছে, জেনজি বলা হয়, যে তরুণরা তাদের মতো করে একটা চিন্তা করে। ডক্টর ইউনূসও তিনি সবসময় বরাবরই তরুণদের প্রশংসা করেন। তিনিও বলছেন কি যে বাংলাদেশে গবেষণায় বাংলাদেশকে উন্নত করতে হবে, বাংলাদেশে অন্টারপ্রেনারশিপকে উন্নত করতে হবে, বাংলাদেশের সোশ্যাল বিজনেস বা সোশ্যাল অন্টারপ্রেনারশিপকে উন্নত করতে হবে। আমি বলে রাখি, আমি কিন্তু একজন সোশ্যাল অন্টারপ্রেনিয়র, আমার কিন্তু বাংলাদেশে একটা অর্গানাইজেশন আছে। আমি শুধুই সোশ্যাল ডেভেলপমেন্টের কাজ করি, আপাতত এডুকেশন নিয়ে করছি, আরও চারটা নিয়ে আমার ভিন্ন ভিন্ন মডেল আছে। তো এই মডেলগুলো নিয়ে আমি আলোচনা করতে চাই। প্রথম দিন, প্রথম ভিডিও, প্রথম অভিজ্ঞতা। যদি আপনারা কোনো কিছুতে কনফিউজড হন, আপনারা কমেন্টসে লিখেন, আমি চেষ্টা করব। এবং আমরা একটা ভিডিও করার পরের সপ্তাহে যে নতুন ভিডিও করব, সেই ভিডিওতে একটা বড় ফোকাস থাকবে আপনাদের কি কি সমস্যা বা আপনারা কোন বিষয়ে আলোচনা করতে চান, সেই বিষয়ে কমেন্টসে লিখবেন, আমরা সেটা দেখবো। আপনাদের কমেন্টস, পুরা কমেন্টস, 100% কমেন্টস রিভিউ করে পরবর্তী ভিডিও সাজাবো। আমার বিশ্বাস এতে উন্নত হবে। আমি আবারও বলছি যে আমি ইউকেতে থাকি, এখানে আমি পড়াই এবং আমি এখানে সেটেলড। রুটি রুজির হিসাব করলে বলা যায় আমি সেটেলড। এবং আমি চাই বাংলাদেশে ভালো কিছু, বাংলাদেশের জন্য ভালো কিছু করতে। এবং আমি যেই আমার মডেল, এই মডেলে দেখেন কোথাও কিন্তু টাকা অর্জনের কোনো অপশন নাই এবং আমি টাকা অর্জনই আমার মূল উদ্দেশ্য না। আমার একটাই উদ্দেশ্য যে আমার নলেজ আমি বাংলাদেশের জন্য কাজে লাগাতে চাই। আমি এই ভিডিওর মাধ্যমে আরো বলছি, যারা যেখানে আছেন, দেশে বিদেশে যেখানে যারা অন্টারপ্রেনারশিপ নিয়ে রিসার্চ করেন, বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের পরিশ্রমী তরুণদেরকে, তরুণীদেরকে যারা ভালোবাসেন, তাদেরকে উন্নতি করতে চান, তাদের জন্য আপনারাও আসুন। আপনারা দরকার হলে আলাদা প্ল্যাটফর্মে চ্যানেল খুলুন অথবা আমার চ্যানেলে যোগ দেন। সবার সাথে কথা হবে। আমরা সবাই বাংলাদেশ নিয়ে চিন্তা করি। বাংলাদেশে সবই আছে, খারাপ শুনতে গেলেও সত্য কথা, বাংলাদেশের জ্ঞানের অভাব, বাংলাদেশের মানুষের জ্ঞানের অভাব। মানুষের জ্ঞানের অভাব কারণ কি? বাংলাদেশের যারা চালায় তারা জ্ঞান জিনিসটা কি তার ডেফিনেশনই বোঝে না। তারা জ্ঞান মনে করে কি যে অমুক দেশের রাজধানী কি, অমুক দেশের জনসংখ্যা কত, এইটা জ্ঞান। এটা জ্ঞান না, এটা ইনফরমেশন। সেই ইনফরমেশন এবং জ্ঞানের ভিতর বাংলাদেশের পলিটিশিয়ানরা একটা মিক্স করে ফেলে, তারা বোঝে না কোনটার ভিতরে কোনটা পার্থক্য। এই যে বোঝে না বলেই তারা মনে করে যে আমার অনেক জানি মানে আমার অনেক জ্ঞান। বিসিএস পরীক্ষায় গেলে দেখবেন যে কোন দেশের রাজধানীর নাম কি, কোন দেশের মুদ্রার নাম কি, এই জিনিসগুলোই বিসিএস পরীক্ষায়। ঠিক একই জিনিস যখন ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিতে যায় একই জিনিস পড়ি, তাহলে পার্থক্য কি বিসিএস এবং অ্যাডমিশনের ভিতর? কারণ আমাদেরকে ইনফরমেশন মুখস্থ করায় এবং ইনফরমেশন আমরা পড়ে কোনো রকম বৈতরণী পার হয়ে পার হয়ে ভুলে যায়। অর্থাৎ আমাদের ভিতরে নলেজ হয় না, শুধু ইনফরমেশন। যখন অনেক ইনফরমেশন থাকে আমরা মনে করি যে আমি অনেক জ্ঞানী। না, আপনি আপনার ইনফরমেশনকে কত যৌক্তিকভাবে ব্যবহার করে আপনার বর্তমান পরিস্থিতির উপর বেসিস করে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন, সেটাই হলো আপনার জ্ঞান, ইনফরমেশন না। এই জন্য সমস্যা প্রথম থেকেই, আমাদের সমস্যা শুরু হয় উপর থেকে। তারা বোঝে না, তাদের জ্ঞান নেই অথবা জ্ঞানকে ব্যবহার করতে বোঝে না। দুঃখিত, নেগেটিভ কথা বলার জন্য। যাই হোক, আবারও সবাইকে ধন্যবাদ। সবাই কমেন্টস করবেন, যদি সম্ভব হয় শেয়ার করবেন। শেয়ার করতে বোঝাচ্ছি না আমার চ্যানেল অন্য মানুষের সাথে শেয়ার করবেন, এটা বোঝাচ্ছি না। আপনারা আপনাদের সন্তান, প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তাদের সাথে শেয়ার করবেন এই চ্যানেল থেকে যতটুকু আপনারা বোঝেন। যদি কিছু অস্পষ্ট থাকে প্লিজ কমেন্টস করেন, সরাসরি প্রশ্ন করেন। এরপরে আমি অপশন দিব সেখানে ডাইরেক্ট সরাসরি আমার টিমের সাথে কথা বলার জন্য। আমার টিম মোটামুটি বেশ বড়ই আছে, তারা আপনার প্রশ্ন করবে। যদি সেই প্রশ্নের অ্যান্সার যদি আমি না জানি, আমরা গবেষণা করব, আমরা খুঁজবো, খুঁজে সেই প্রশ্নের অ্যান্সার নিয়ে আমরা আবার হাজির হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।